আরে আরে বোন ছুটে ছুটে কোথায় যাচ্ছে, চলো তো দেখি। এই দেখো, এই জন্যই বোন ছুটে ছুটে আসছে। কাল বাবা যে হাঁসটা এনেছিল সেই হাঁসটা একটা ডিম পেড়েছে, দেখার জন্যই বোন এত ছুট।
সেটা ছিল
ভাই কাল বিকেলবেলা মামা বাড়ি চলে গেছে, আর সন্ধ্যেবেলা ফোন করে খোঁজ নিচ্ছিল হাঁসটা ডিম পেড়েছে। ভাই কাল খোঁজ নিল আর আজই কেমন হাঁসটা ডিম পেড়ে দিল।
কিনা
আমি আগে কখনো হাঁস ডিম দেখিনি, এই প্রথমবার দেখলাম।
দেখো
তবে মা ঠাকুমার কাছ থেকে শুনেছি হাঁস ডিম নাকি বড়, কিন্তু এই ডিমটা তো দেশি মুরগির ডিমের মতো ছোট।
হয় তো
ডিমটা মাকে দিয়ে আমরা চলে আসি ছাতে রোদ পোহাতে।
ছাতে
বসে বসে রোদও পোহানো হচ্ছে, আর কাল যে আমলকি ক্যান্ডির মিশ্রণটা বানিয়েছি সেটাকে এখন গোল গোল করে ক্যান্ডি পাকিয়ে নিচ্ছি।
ছিলাম
দেখো ক্যান্ডিগুলো সব কটা পাকানো হয়ে যেতে এখন চিনি গুঁড়োর মধ্যে ডিপ করে।
দেখছি
এই আমলকির ক্যান্ডিটা আমি প্রথমবার বানিয়েছি, ইউটিউবে যেমনটা দেখেছিলাম তেমনটা হয়নি, তবে খেতে আমার বেশ ভালোই।
দিচ্ছি
এইবার ভালো হয়নি তো কি হয়েছে, পরের বার আরও ভালো করে করার চেষ্টা।
লেগেছে করব।
এগুলোকে পাকাতে পাকাতে জিভে জল চলে এলো, চলো এবার একটা খেয়ে নিই।
হুম, দারুণ হয়েছে কিন্তু, দারুণ হয়েছে। আমার ঠান্ডা লেগে গেছে, এটা খেতে পুরো মুখটা ছেড়ে গেল।
দেখো কাণ্ড, আমলকির ক্যান্ডিগুলো পাকিয়ে নিচে চলে গেছিলাম, আর তারপর হঠাৎ করে মনে পড়লো যে আজ তো ইন্ট্রোটাই করা হয়নি। তো চলো তাহলে ঝটপট করে ইন্ট্রোটা সেরে নিই। Hello friends, welcome back to my channel. আজ আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
ও দেখবে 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 কত ছোট্ট একটা প্রজাপতি।
এই দেখো আমাদের বরবটি গাছে কত বড় বড় বরবটি ধরেছে, অনেকগুলো রয়েছে। জানো তো প্রত্যেক দিন বিকেলবেলা হলেই একটা হনুমান চলে আসে আমাদের বাড়ির বরবটি, বিম এগুলোকে সব খেয়ে নিয়ে চলে যায়।
এখানে যাই।
কাল তো আমাদের পেঁপে গাছে উঠে পড়েছিল, পেঁপেগুলো যেহেতু পাকেনি, কাঁচা দেখতে পেয়েছে, তাই না খেয়েই চলে গেছে।
তো বন্ধুরা দেখো আমি এখন বাগানে এসেছি, আমাদের মেথি শাক হয়ে গেছে, তোমাদের তো দেখানোই হয়নি, মেথি শাক বেরিয়ে গেছে। আর দেখো মটর গাছগুলো কত বড় বড় হয়ে গেছে। পালং শাক তুলছে, দেখতে পেয়েছো আলু গাছগুলো কত বড় হয়েছে। অনেক দিন আসা হয়নি এই ধারটাতে। আর এদিকে মূলো গাছগুলো তুলে পেঁয়াজ গাছ লাগানো হয়ে গেছে। আর এই দেখো আমাদের বিম গাছে ফুল চলে এসেছে, একটা ছোট্ট বিম ধরেও গেছে। ওইখানে ওখানে নাকি বিম ধরেছে, চলো দেখাই তোমাদের। হ্যাঁ সত্যি, ওই দেখো কাছে যাই।
আহ কত সুন্দর, ছোট্ট ছোট্ট সব গাছগুলোতেই ফুল চলে এসেছে। ব্রকলি গাছগুলো কত বড় হয়ে গেছে। জানো তো বাবা আবার বেগুন গাছও এনে লাগিয়েছে ওই সাইডটাতে। গাছগুলো সব বড় হয়ে গেছে, মূলো শাকগুলো তো সব খাওয়া হয়ে গেছে।
প্রথমবারের পালং গাছগুলোর থেকে এইবারের পালং গাছগুলো বেশ ভালোই হয়েছে। প্রথমবারের গাছগুলো তো বাড়েইনি, এইবারের গাছগুলো বেশ বড় বড়ই হয়েছে।
দুধে
তিনবার তুলে খাওয়া হয়ে গেছে। আর এই দেখো আজকেও বোন আর কাকিমা মিলে এতগুলো শাক তুলেছে।
তো চলো এখন ছাদে যাই, বোনের বইগুলো মলাট করতে হবে।
এই যে বইগুলো নিয়ে চলে এসেছি ছাতে মলাট করতে। বোন এবছর সেভেনে উঠে গেল, দেখতে দেখতে ও কত বড় হয়ে গেল।
তে ওর
বইগুলো মলাট করতে করতে কেন জানি না আমার ছোটবেলার কথা মনে পড়ে গেল।
আলো
আমিও ঠিক বোনের মতোই ছিলাম, স্কুল থেকে ভর্তি হয়ে এসে না এসে বসে পড়তাম বইগুলো নিয়ে মলাট করতে। আর জানো তো বই মলাট করতে করতে আমি যে কতবার নতুন বইয়ের গন্ধ শুকতাম তার কোনো ঠিক আমার না নতুন বইয়ের গন্ধ শুকতে দারুণ লাগে।
তে নেই।
আচ্ছা তোমরা কে কে রয়েছো আমার মতো নতুন বইয়ের গন্ধ পাগল?
সত্যি
ছোটবেলার সেই দিনগুলো কত সুন্দর। নতুন বছরে নতুন স্কুলে যাওয়া, নতুন ক্লাসে ওঠা, কত নতুন নতুন বই পাওয়া, আবার কত নতুন নতুন বন্ধু বান্ধবীও পাওয়া, সবকিছু মিলিয়ে ছোটবেলার এক আলাদাই মজা ছিল।
ছিল। এই সব বই
মলাট করা হয়ে যেতে নিচে চলে আস, এসে দেখি বড় বোন এখানে সেলাই করতে বসেছে।
সি
বোন চার্চের মেলা দেখতে যাবে বলে বেরিয়েছিল, আর সেই সময় জেঠু বললো এটা সেলাই করে দিতে।
বোন ওদের
ফিরতে একটু দেরি হবে সেই জন্য ও এখনই সেলাই করে দিল। তো ওর সেলাই হয়ে যেতে আমাদেরকে টাটা করে বেরিয়ে পড়লো। সর্দি ভাই, বড়দি ভাই আর বোন মিলেই গিয়েছিল।
আলো
আমি এখনো একবারও যাইনি চার্চের মেলা দেখতে, বোনও এই ফার্স্ট গেল।
গেল
ভাই আর বড়দি ভাই যখন কলেজে পড়তো তখন ওরা এক দুবার গিয়েছিল।
চার
চার্চের মেলাতে নাকি দারুণ সুন্দর সুন্দর জিনিস আসে।
এই
যে যতগুলো জিনিসপত্র তোমরা দেখতে পাচ্ছ এই সব জিনিসপত্র নাকি মাটি আর ক্লে দিয়ে বানানো।
এ
এখানে নাকি অনেক সুন্দর সুন্দর আর নানান রকমের জিনিসপত্র পাওয়া যায়।
এই
যেমন ধরো বিভিন্ন রকমের জামা কাপড় থেকে ঘর সাজানো জিনিসপত্র, ওয়াল হ্যাঙ্গিং, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর স্টেশনারি জিনিসপত্র রয়েছে।
আর শুনেছি
শুনেছি নাকি এই মেলাতে প্রচুর ভিড় হয়, সেই জন্য ওরা দিনের বেলাতেই গিয়েছিল। দিনের বেলাও অনেক ভিড় ছিল, আর রাত্রিবেলা হলে তো ঠেলে ঢোকা যায় না।
ওরা আগে মেলাটা ঘুরে নিয়েছিল আর তারপর চার্চের ভেতরে ঢুকেছিল। আর দেখো যত সন্ধে নামছে তত ভিড়ও বাড়ছে। সন্ধে নামতে না নামতেই লাইটগুলো জ্বেলে দিয়েছে।
এদিকে।
লাইটগুলো জ্বালতে কত সুন্দর লাগছে চারিদিকটা দেখতে।
বন্ধুরা, বোনেরা মেলা থেকে চলে এসেছে, চলো দেখি ও কি কি এনেছে। এই দেখো ব্যাগ থেকে বের করছে সবকিছু।
ব্যাগ
কি আছে?
ব্যাগ, ভাইয়ের ব্যাগ, এটা আমার ব্যাগ,
সুন্দর আছে ক্লিপটা দেখি।
এটা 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 ব্যাগ
খো কত সুন্দর ক্লিপ।
এটা আমার ব্যাগ।
এটা কার ব্যাগ? কার ব্যাগ এটা ভাই? দারুণ আছে বেডশিট। ও পর্দা দারুণ আছে, দারুণ।
ওই কার? মায়ের মায়ের মা নিচে বলেছে আনতে।
ওর প্রিন্টটা দারুণ আছে।
কি বলা কি বলা কি বলা কি বলা ওরা মেলা থেকে আমাদের সবার জন্য কিছু না কিছু নিয়ে এসেছে।
দরজা দরজা।
এই দেখো এখন সব বের করছে। এই যে বোনদের জন্য তিনজনে তিনটে কিচেন নিয়েছে, আর বর্দি ভাই এখানে কয়েকটা ঠাকুরের থালা বাসন নিয়েছে। আর এই ক্লিপ রাবার ব্যান্ডগুলো সর্দি ভাই নিয়েছে। আর এই যে ইয়ারিংটা দেখছো এটা আমার জন্য নিয়ে এসেছে, কত সুন্দর তাই।
তাই না?
আমার তো ইয়ারিংটা বেশ পছন্দ হয়েছে। আর ছোট বোনের অনেক দিনের ইচ্ছে ছিল এই পাপেট কিচেন নেওয়ার, তো ওকে ওরা এটাই এনে দিয়েছে। আমি বোনের কিচেন পাপেটটা নিয়ে একটু খেলা করছিলাম, আর দেখো বোন কেমন হাত থেকে ছাড়িয়ে নিল।
আছে।
ও বলছিল আমাকে তোর ইয়ারিংটা দিয়ে দে, আমার বেশ পছন্দ হয়েছে।
ও
আমি বললাম না, ওটা আমার, আমি তোকে দেবো না।
তাই
তাই ও আমার হাত থেকে ওর কিচেনটা ছাড়িয়ে নিল। আর বড় বোন একটা ওয়ান পিস নিয়েছে। তো চলো এবার তোমাদের ইয়ারিংটা পরে দেখ।
দেখাই।
ইয়ারিংটা আমার বেশ পছন্দ হয়েছে, এটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।